সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটে যখন সরকার পরিবর্তন হয় তখন পরিবর্তন সরকার আসলেই সবথেকে বড় ঝুঁকিতে থাকে এবং রাষ্ট্রের একটি বিশাল ব্যবস্থাপনা এখন রাষ্ট্রের এই ব্যয় সমালোচনার জন্য যে অর্থ প্রয়োজন তা প্রয়োজন শেষে এসে লুটপাট এবং দুর্নীতির একটি বড় অংশ এবং বড় পরিবর্তন ঘটেছে। ফলে যখন নতুন সরকার ক্ষমতায় আসছে তখন মানুষ প্রাথমিকভাবে প্রত্যাশা থাকে কাল থেকে হয়তোবা মাছ 20 টাকায় এবং মুরগি 50 টাকায় এবং মাংস 30 টাকায়, এমনটাই চিন্তা করতে থাকে। কিন্তু এটি আসলে কোনোভাবেই সম্ভব নয়। একটি নতুন সরকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সেই মুহূর্তে মানুষকে শান্ত রাখা এবং মানুষকে আশায় থাকা। এবার পরিবর্তন হবে, কিন্তু পরিবর্তনের কয়েকদিন হয় না। ডক্টর ইউনূস এর ব্যতিক্রম ছিলেন না। ক্ষমতায় এসে তাকে বিভিন্ন দাবি আন্দোলনের মুখোমুখি হতে হয়েছে। সুতরাং দিন শেষে bangladesh এ অর্থনৈতিক চালু রাখতে দুটি মূল উদ্দেশ্য রয়েছে, সেটি হলো রপ্তানি এবং আমদানি। আমদানি কার্যকর ভেঙে পড়ছে কেন? কোনো কারণে বিশেষ পরিবর্তন, আমেরিকার প্রভাব পড়ছে এবং বড় ব্যবসায়ী কোম্পানির গ্রুপে অনেকেই তখন ঝুঁকিতে আছে, অনেকেই ব্যাংকের ঋণ পরিশোধ করতে পারছেন না, কেউ কেউ গ্রেপ্তার হচ্ছেন এবং বিনিয়োগ সব দিক থেকে কমে আসছে। যারা ব্যবসায়ী ছিলেন তারা দেশ ছেড়ে চলে গেছেন, ফলে প্রতিষ্ঠানগুলো সেটিও এখন বন্ধ হয়ে গেছে এবং রাজতন্ত্র আসছে না। দেশের বিদেশের শূন্যতা থেকেও ডক্টর muhammad yunus সরকার বিনিয়োগ পরিস্থিতিতে দুর্বলের মাঝেও একটি ভাই যখন উড়ে বেড়াবেন না তখন কেউ bangladesh এর ক্রিকেট দলের মতোই ফলাফল দেখতে পাবেন। বিনিয়োগ নেই তো খেলাও নেই। এই হতাশার সময় চীনের ঘোষণায় ডক্টর muhammad ইউনূসের জন্য একটি টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াতে পারে অর্থনীতির জন্য, বিনিয়োগের জন্য। যখন বিনিয়োগ বাড়বে তখন বেকারত্ব অনেক হারে কমে আসবে, তখন মানুষ কিছুটা হলেও স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এত প্রচারের দিক করতে পারেন, সেটি হয়তো করতে যাচ্ছেন চীন। চীন বাণিজ্য ওয়াশিংটন ডিসির নেতৃত্বে 150 জন চীনের বড় বড় ব্যবসায়ী 31শে মে Bangladesh এ সফরে আসছেন। এই সফরের মধ্য দিয়ে Bangladesh এ চীন বিনিয়োগ ব্যাপকভাবে বাড়বে বলে আশা করা যাচ্ছে। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, এই পরিস্থিতিতে ঢাকায় আসবেন এবং সেখানেই একটি বিশাল বড় মিটিংয়ের আয়োজন করা হয়েছে এবং একটি সেমিনারের আয়োজন করা হয়েছে। সেখানে সবাই উপস্থিত থাকবেন এবং জয়েন করবেন, একটি সভাতে অংশ নেবেন। পাশাপাশি অর্থনৈতিক আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে Bangladesh এ সফর করতে আসবে। তারা ঢাকায় অবস্থান করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বাণিজ্যিক উপর এবং শেখ রশিদ এবং পররাষ্ট্র তানিদ হোসেনের সঙ্গে বৈঠক করবেন। এই পরিস্থিতিতে দলের দুই দেশের মধ্যে বাণিজ্যিক এবং অগ্রগতি অনেকটাই বেড়ে আসবে বলে আশা করা যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপর একটি কলঙ্ক লেগে গেছে বিনিয়োগের দুর্বলতা, বিদেশে এবং শেয়ার বাজারে ধ্বংসের মুখে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে যাচ্ছে। এখন bangladesh একটি সচল রাখতে হলে দেশের ঋণের তুলনায় আয়োজনের উৎসব বাড়াতে হবে, তাহলে বিনিয়োগও বাড়বে। এটি চীনের প্রতিনিধি দলের একটি বিনিয়োগ খেলায় আসছে, উদ্যোগ ও বিনিয়োগ থাকবে। এতে যদি তারা সত্যি আগ্রহী হন তাহলে Bangladesh এর জন্য এটি অনেক বড় একটি সুখবর হয়ে হবে এবং Bangladesh এর জন্য একটি অনেক বড় ভালো দিক হয়ে দাঁড়াবে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়ে চীনের সঙ্গে কাজ করতে চান। গাবতলীতে তিনি চীন সফরে গিয়েছেন এবং চীন সফরে এই বৈঠকে ডক্টর ইউনূস যেন তাকে সহযোগিতা করেন সে বিষয়ে Bangladesh এর নানান ক্ষেত্রে বিশেষ করে ভারতের বাণিজ্য সম্পর্কে উন্নয়নের খাতায় তাদের পাশে রাখতে পারে। কিন্তু এই মুহূর্তে এই চীন প্রতিনিধি দলকে ইউনূস সরকারের জন্য এক প্রকার উপহার হিসেবে দেখা যাচ্ছে। বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।